এখন তো আমের সিজন, বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। তাহলে চলুন চটপট আমের আচার বানিয়ে নেওয়া যাক এবং সারা বছর ধরে সেটা খাওয়া যাবে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিটা।
নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবার হাজির হয়ে গেছি অন্য আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিটা।
আমি এর জন্য 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটা আমি প্রথমে একটা বড় বাটিতে জল নিয়ে তার মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো বেশ শক্ত দেখে নেবেন। আমি এই জলের মধ্যে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি আমগুলো। 15 মিনিট পর আমি ডলে ডলে ধুয়ে নিচ্ছি। একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। আমগুলো এক সাইডে রেখে দিলাম। এবার আমি প্রথমে আমের বোটাটা কেটে নেব, তারপর টুকরো করে নেব। আমি কিন্তু খোসা ছাড়াবো না, আপনারা নিজেদের ইচ্ছে মতো ছোট বা বড় টুকরো করে নেবেন। ভিতরে যে কষিটা আছে সেটা বাদ দিয়ে দিতে হবে। এভাবে আমি সবকটা আমকে টুকরো করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ নুন, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে টস করে হলুদ গুঁড়ো আর নুনটা আমের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে মাখিয়ে নেবেন আমের সঙ্গে নুন আর হলুদটা। এবার আমি এটাকে সারা রাত রেখে দিলাম ঢেকে। সারা রাত ঢেকে রাখার পর দেখুন কতটা জল বেরিয়েছে আমটা থেকে। এই জলটা কিন্তু আমি ছেঁকে বাদ দেব। একটা ছাঁকনির মধ্যে আমগুলো নিয়ে নেব। তারপর আমগুলো আমি এই ছাঁকনিতে 10 মিনিটের জন্য রেখে দেব। এক্সেস জলটা বেরিয়ে যাবে। তারপর আমি দুটো থালার মধ্যে আমগুলো সাজিয়ে দিলাম। আমগুলো এমনভাবে প্লেটের মধ্যে সাজিয়ে দিতে হবে যাতে গায়ে গায়ে লেগে না থাকে।
এভাবে আমগুলোকে আমি 2 ঘন্টার জন্য রোদ্দুরে রেখে দেবো। আর রোদ্দুর না থাকলে 6-7 ঘন্টা ফ্যানের নিচে রেখে দিতে পারেন। আমি একটা মশলা তৈরি করব। আমি একটা চাটুতে নিয়ে নিলাম 1.5 টেবিল চামচ গোটা ধনে, 1 টেবিল চামচ গোটা জিরে, 1 চা চামচ মৌরি, 2টো এলাচ, কিছু গোলমরিচ, হাফ টেবিল চামচ কালো সর্ষে, হাফ টেবিল চামচ রাই সর্ষে, 1/4 চা চামচ দিয়ে দিলাম মেথি আর 4টে শুকনো লঙ্কা। জাস্ট একটু গরম করে নিচ্ছি যাতে মশলার মধ্যে ময়েশ্চারটা না থাকে। মিক্সিং জারে নিয়ে নিলাম মশলাটা। মশলাটা জাস্ট গরম করেছিলাম, ভাজিনি। এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়োটা কিন্তু একদম মিহি হবে না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হিং, 1.5 টেবিল চামচ লাল লঙ্কা গুঁড়ো আর হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। এবার একসাথে আমি পাউডার বানিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকম পাউডার হবে, একদম মিহি হবে না, দানা দানা থাকবে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি গুঁড়ো মশলাটা। একটা বড় বাটিতে আমি মশলাটা ঢেলে নিলাম। আমগুলো দেখুন বেশ শুকনো হয়ে গেছে, কিন্তু সফট আছে। আমি এবার মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। আমের টুকরোগুলোকে মশলার সঙ্গে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটা ভালোভাবে কোট করে নেব আমের মধ্যে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি খানিকটা কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু অনেকটাই লাগবে। প্রথমে আমি অল্প দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমটাতে মাখিয়ে নিলাম। আম এবং মশলার সঙ্গে ভালোভাবে তেলটা মাখিয়ে নিলাম। 1 কেজি আমের জন্য মোটামুটি 300 থেকে 350 মিলিলিটার তেল লাগবে, কাঁচা সর্ষের তেল। আমি কিন্তু এখানে কাঁচা সর্ষের তেল ব্যবহার করছি।
এবার আমি একটা কাঁচের বোতলের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বোতলটা কিন্তু পরিষ্কার এবং শুকনো হতে হবে। যেটুকু বাকি রইল আমি আর একটা কাঁচের বোতলে ভরে নিচ্ছি। অবশ্যই কাঁচের বোতলে ভরবেন। এবার আমি উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে দেবো। উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি সর্ষের তেল ঢেলে দিলাম উপর থেকে। এবার আমি মুখটা বন্ধ করে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে রোদ্দুরে দেব। বেশ কয়েকদিন টানা রোদ্দুরে দিতে হবে এবং একটু নেড়ে চেড়ে নিতে হবে রোজই রোদ্দুরে দেওয়ার আগে। রোদ্দুর চলে গেলে ঘরে তুলে নেবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। নমস্কার।